বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে নিজেকে চিনলে আল্লাহকে চেনা যায়। কারণ সৃষ্টি ও স্রষ্টা এক, তুমি ছাড়া আল্লাহর কোনো প্রকাশ বা প্রকারভেদ নাই। তাই আল্লাহ ও তুমি এক, একরূপে প্রকাশ। আল্লাহ জাত আর মানুষ সিফাত, পার্থক্য এতটুকুই। আল্লাহকে চেনার যে দিব্য জ্ঞান প্রয়োজন, সেই জ্ঞান সকলে তা অর্জন করতে পারে না। তাই আমরা নিজেকে চিনতে পারি না এবং আমার মাঝে আল্লাহ সর্বদা বিদ্যমান তা দেখতে পাই না। আমরা মানুষ, তবে কেন আমাদের মানুষের মধ্যে এত ভেদাভেদ? এবং এর একমাত্র কারণ আমাদের ধর্ম ঠিক হচ্ছে না। আমরা শুধু ধর্ম গ্রহণ করি এবং ধর্মগ্রন্থ পড়ি, তা অনুযায়ী আমল করছি না। আবার কেউ আমল করছি কিন্তু সেটা কারো কাছে প্রকাশ করছি না। আবার যদি কেউ প্রকাশ করতে চেষ্টা করছি, সমাজ সেটাকে স্বীকৃতি দিচ্ছে না। প্রকৃত স্রষ্টার ধর্ম আমাদের সমাজে প্রতিষ্ঠিত নেই বললেই চলে। মানুষ মানুষে এত ভেদাভেদ সৃষ্টি করছি, যার কারণে অশ্লীলতা সমাজে ভরে গেছে, ধ্বংস হয়ে গেছে মানুষের অস্তিত্ব। আমরা শুধুই নামে মানুষ, মানবপ্রেম আমাদের ভিতরে নেই। মানুষকে ঠকিয়ে কখনো মানুষ হওয়া যায় না, সে কথাটি আমরা কখনো ভাবছি না। প্রতিনিয়ত মানুষ হয়ে মানুষকে ঠকিয়ে তাদের ক্ষতি সাধন করছি। আমাদের হৃদয়ে যদি মানবপ্রেম সৃষ্টি হয়, আমাদের হৃদয়ে যতদিন না মানবপ্রেম সৃষ্টি হবে, আমরা কখনো আমাদের মালিক মহান আল্লাহর নৈকট্য লাভ করতে পারব না। আসুন আমরা সকলে আগে মানুষত্ব বোধকে জাগ্রত করি।
মানুষ কল্যাণে কাজ করি। যদি আমরা ইগো বা আমিত্ব আমার মনের মালিক হয়, তাহলে সে তোমাকে শয়তানের দিকে পরিচালিত করবে। আর যদি একজন নবী বা রাসূল বা কামেল গুরু মুর্শিদের কাছে তোমার মনের মালিক করো, তখন তিনি তোমাকে পরিচালিত করবেন আল্লাহর দিকে এবং আল্লাহ তোমার মধ্যে তোমার হৃদয়ে প্রকাশ পাবে। তোমার আমিত্ব বা অহংকার বোধ বা অহংকার তোমাকে এটা বলে তুমি হচ্ছ সবচেয়ে দামি, তোমার কোনো ভুল নেই, তুমি কেবল নিজেকে খুশি করো। এবং একজন সদ্গুরু তোমার মনকে বলেন, তুমি নিজেকে এত বিনয়ী করো যেন মনে হয় তুমি সর্বনিকৃষ্ট, অর্থাৎ তুমি অহংকার মুক্ত, অহংকার থেকে বেরিয়ে আসো নিজেকে আত্মশুদ্ধি করার জন্য। যেমন তোমার ভিতরে আল্লাহ সর্বদা বিদ্যমান, তেমন তোমার দ্বারা আল্লাহ সকল প্রকার কার্য পরিচালনা করেন এবং সকলের ভিতরে তুমি বিরাজমান, কারণ এখানে তুমি তোমার মালিক ভিন্ন কেউ নয়। একজন সদ্গুরু তোমার মনকে পরামর্শ দেন কিভাবে তোমাকে নিজেকে শান্ত ও পবিত্র করা যায় এবং তোমার মালিকের দর্শন করা যায়, সে রাস্তায় পরিচালিত করেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিষ্যগণ তাদের জীবন, মাল, ধন সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে কোরবান করেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পবিত্র করতে পারেন। আর তাই আল্লাহ পবিত্র কোরআনে সূরা তাওবার একশত তিন নম্বর আয়াতে এই বিষয়টি বুঝিয়ে বলেছেন। আসলে এটার আরো হাকিকত তত্ত্ব আছে, তা হচ্ছে জাগতিক ধন সম্পদ নয়, মানুষের মনের ভেতরে লুকায়িত যৌন মোহ বা জাগতিক মোহ হল মানুষের কাছে সবচেয়ে বড় সম্পদ। আসলে যদিও এগুলো কোনো সম্পদ নয়, প্রকৃত সম্পদ হল আত্মার পবিত্রতা বা কর্ম বা চিন্তাকে পবিত্র করা। তাই এই আয়াতের মূল হাকিকত হল তোমার মনের ভিতরে যত প্রকার আশা বাসনা বা চিন্তা চেতনা, মোহ মায়া, কাম ক্রোধ আছে, সেটাকে যৌন মোহ হোক, সেটা ক্ষমতার মোহ হোক, সেটা খ্যাতি বা অর্থ বা জান্নাতের মোহ হোক, সেটা টাকা পয়সা এবং ইজ্জত, যে কোনো কিছুর মোহ হোক না কেন, এই মোহ মায়া তোমার গুরুর চরণে দান করো। গুরুর কাছে তুমি শূন্য হয়ে যাও। যদি তুমি গুরুর কাছে সমস্ত কিছু বিলিয়ে দিয়ে শূন্য হয়ে যেতে পারো, তাহলে তোমার গুরু তোমাকে পবিত্র করতে পারবে। তখন তুমি সঙ্গে সঙ্গে পূত পবিত্র হয়ে যাবে। অর্থাৎ মনের মোহগুলোই মানুষের সবচেয়ে প্রিয়। তোমার এই সমস্ত প্রিয় বিষয়কে গুরুর চরণে দিয়ে দাও, আর গুরুর যদি দয়া হয় তবে তোমাকে তার চরণে গ্রহণ করবে, তাহলে তুমি পবিত্র হয়ে যাবে। মনের সকল মোহের সৃষ্টির নামই আমিত্ব। আমিত্বই শয়তান। আমিত্ব বা আমি বা আমার এই মোহ ভাবই সকল দুঃখের কারণ। তোমার নিজের ক্ষুদ্র এই আমিটাকে তুমি বিজয়ী বানাতে চাও, কারণ এই আমি বোধহয় তোমার সবচেয়ে বড় সম্পদ। এটাকে গুরুর চরণে দান করো। যদি তিনি গ্রহণ করে তোমাদের পবিত্র করাতে পারে বা তোমাকে পরিশুদ্ধ করতে পারে বা গ্রহণ করে নেয়, তবে তোমার প্রত্যেকটি কাজ পবিত্র হয়ে যাবে। মানুষকে পৃথিবীর শক্তির পেছনে না দৌড়ে, আসলে মানুষ পৃথিবীর শান্তির পেছনে না দৌড়ে আত্মিক শান্তির জন্য যদি নিজ আত্মাকে পবিত্র করে, তাহলে সে মানুষটি স্রষ্টার সান্নিধ্য লাভ করে, স্থায়ী শান্তি অন্তরে প্রতিষ্ঠিত করতে পারে। আর আমরা যদি নিজ অন্তরে স্থির শান্তি প্রতিষ্ঠা লাভ করতে চাই, তাহলে একজন অলি আউলিয়া গুরু মুর্শিদের হাতে হাত রেখে বাইয়াত হতে হয়। আল্লাহর দর্শন পেতে গেলে আগে পবিত্র হতে হয়। নিজের আত্মশুদ্ধি পদ্ধতি কখনো একা একা করা সম্ভব নয়। আত্মশুদ্ধির পদ্ধতি জানেন একজন অলি আউলিয়া, গুরু মুর্শিদ, পীরে কামেল, অলি আউলিয়া, সুফিয়ে দরবেশগণ।
তাদের দেওয়া কর্ম, তাদের রুহানি ফয়েজ নিজের অন্তরে প্রবেশ করে কাল্পকে জাগ্রত করার মাধ্যমেই নিজেকে চেনা বা দর্শন করা সম্ভব। একজন গুরু মুর্শিদের বা অলি আউলিয়ার রুহানি ফায়েজ এর মাধ্যমে ভক্তের কাল্ব আল্লাহর নূরে প্রবাহিত হয়। তখন নিজের সকল চিন্তা, নিজের সকল কিছু আল্লাহময় হয়ে যায়। এ জানতে ও আল্লাহকে জানতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহকে চিনতে এবং নিজেকে চিনতে পারলে আল্লাহর রূপ দর্শন করা যায়। তার মূল সূত্র হচ্ছে আগে নিজের আমিত্ব, অহম, অহমিকা, শয়তানের তাবেদারি হতে নিজেকে পবিত্র হতে হবে। শয়তান এই দেহের বাইরে থাকে না, শয়তান এই দেহের ভিতরে থাকে। আল্লাহকে পাইতে হলে আগে শয়তানের হাকিকত জানতে হবে। ইবলিস শয়তানকে না চেনা পর্যন্ত, না জানা পর্যন্ত আল্লাহকে চেনা যাবে না, আল্লাহকে জানা যাবে না। তাই ইবলিস এবং আল্লাহর বসতি চেনে একজন কামেল গুরু মুর্শিদ, সেই কামেল গুরু মুর্শিদের হাতে হাত রেখে বাইয়াত হয়ে আল্লাহকে চিনতে হবে। যে আল্লাহকে চিনতে পেরেছে সে লাখাফুন, তার কোনো চিন্তা ভয় নাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নিজেকে চেনার বিষয় নিয়ে, আল্লাহকে দর্শন করার বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।